মিষ্টি খেতে কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু কালোজাম মিষ্টিটা সবাই একটু বেশি পছন্দ করে। তাই আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। দোকান থেকে এক প্যাকেট পাউরুটি দিয়েই খুব সুন্দর কালোজাম মিষ্টি বানানো যায়। তো চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি আর দিয়ে দেব কিছুটা লিকুইড দুধ। দুধটা আপনাদের পরিমাণ মতোই দিবেন। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি পাউরুটিগুলোকে ম্যাশ করে নিব। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এই জন্য আমি হাতে কিছুটা রান্নার তেল দিয়ে নিব যেন আমার হাতে না লেগে যায়। এরপরে আমি কিছুটা পাউরুটি নিয়ে হাতের সাহায্যে গোল আকারের শেপ দিয়ে নিব। মিষ্টির শেপ দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন মিষ্টিটা যেন ফেটে না যায়, কোনোরকম ফাটা ভাব যেন না থাকে, তাহলে তেলে ভাজার সময় এটা একটুও ফেটে যাবে না। দেখুন একেবারে গোল শেপ দিয়ে নিতে হবে, একটুও যেন ফাটা না থাকে। একইভাবে আমার সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন একটাতেও কোনো ফাটা ভাব নেই, একদম গোল হয়েছে। আমার সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। এরপরে আমি মিষ্টির রসটা তৈরি করব। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। এবার এক বাটি পানি দিয়ে দিব। মনে রাখবেন পানিটা যতটুক হবে তার অর্ধেক চিনি হবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন রসটা কি সুন্দরভাবে ফুটছে। রসটা পারফেক্ট হয়েছে কিনা এর জন্য আমি চেক করে নিব। হাতের সাহায্যে যদি আঠালো ভাব হয় তাহলে বুঝে নেবেন রসটা রেডি। আমার মিষ্টির জন্য রসটা পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে তুলে নিব। এরপর আমি আগে থেকে বানানো মিষ্টিগুলোকে গরম তেলে দিয়ে দিব। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিব। আমি মিষ্টিগুলোকে তুলে নিয়েছি। এই মিষ্টিগুলোকে এবার আমি রসের ভিতরে দিয়ে দিব।
রসে দেওয়ার পর মিষ্টিগুলোকে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে রসটা ভালোভাবে মিষ্টির গায়ে লাগিয়ে দিব। এরপর আমি মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর দেখুন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে এবং রসালো হয়েছে, একটা মিষ্টিও ফাটেনি। আপনারাও চাইলে খুব সহজে পাউরুটি দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।